লাগাতার পাকিস্তানের ফাঁপা বুলি, ফের ইসলামাবাদের উস্কানি, আর এবার ফতেহ সিরিজের মিসাইল পরীক্ষার দাবি। ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা পাক সেনার। পাকিস্তানকে গুরুত্বই দিচ্ছে না ভারত। যে ছবি আপনারা দেখছেন, ফের ইসলামাবাদের উস্কানি। যদি এই ফতেহ সিরিজের মিসাইল পরীক্ষার দাবি সত্যি হয়, তাহলে এই ছবিতে ফাইল লেখা কেন? ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা পাকিস্তানকে যদিও গুরুত্বই দিচ্ছে না দেশ। পেহেলগাঁওয়ের জন্য ইঞ্চিতে ইঞ্চিতে প্রতিশোধ নেওয়া হবে, অ্যাকশনে ভারত। জঘন্য জঙ্গি হানার বদলায় জলযুদ্ধের শান। পাকিস্তানকে হাতে ভাতে জলে শুকিয়ে মারার ব্লুপ্রিন্ট। সিন্ধু চুক্তি স্থগিতের পর এবার চেনাব ঝিলমের জলে কোপ, রামবানের বাগলিহার জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ বন্ধ। ভারত জল না ছাড়লে বিপদ বাড়বে পাকিস্তানের। খরা পরিস্থিতির ভয় কাঁপছে ইসলামাবাদ। আট দিন আগে চেনাব ঝিলামের বাঁধ খুলে সবক ভারতের। বাঁধ খোলায় ভেসেছিল পাক অধিকৃত কাশ্মীরের একাধিক গ্রাম। এবার পাকিস্তানকে শুকিয়ে মারার প্ল্যান ভারতের।
पहलगाम हमले के बाद केंद्र सरकार ने बड़े निर्णय लिए थे पांच, जिनमें एक निर्णय सिंधु जल समझौता था, जिसको कुछ देर के बाद स्थगित भी किया गया था। बता दें कि बगलियार डैम से पानी को रोका गया है और पानी का बहाव लगातार चिनाब दरिया में कम होता जा रहा है। जिस दरिया में इस समय सिर्फ मेरे आपको कदम दिख रहे हैं, ये दरिया की शुरुआत है और आगे का जो पानी का बहाव है, अधिकारियों के अनुसार जो जानकारी मिली है कि पानी का जो लेवल है वो सिर्फ नौ फुट का रह गया है। ये वो इलाका है, ये वो दरिया है जहां पर तेज लहरें होती थी, पानी का बहाव इतना तेज होता था कि यहां पर एक साधारण व्यक्ति के लिए खड़े रहना भी बेहद ज्यादा मुश्किल होता था। लेकिन आज जहां पर मेरे कदम आपको पानी के अंदर दिख रहे हैं, ये पानी का, ये जनाब का किनारा है और समझिए कि कितना लेवल पानी का जो कम हो गया है, जिसका सबसे ज्यादा खामियाजा pakistan को भुगतना पड़ेगा। जी हाँ, क्योंकि pakistan से ये जो चिनाब दरिया जाता है, pakistan में जो पानी पहुंचता है चिनाब का, वो पंजाब प्रांत है और pakistan में सबसे ज्यादा कृषि का काम पंजाब प्रांत में होता है।
pakistan বদলে ভারত মাতা মোড়। শিলিগুড়িতে একটি কলোনির নাম বদল। pakistan কলোনি নামে স্থানীয়ভাবে পরিচিত ছিল এই এলাকা। কলোনির বাসিন্দাদেরও pakistan নামে আপত্তি ছিল। বঙ্গীয় হিন্দু মহামঞ্চের উদ্যোগে স্থানীয়দের সঙ্গে আলোচনার পর নাম বদল।
आपको पहले वीडियो के पास जाना चाहिए ना भैया, बात समझिए, आपको पहले वीडियो के पास जाना चाहिए। आपको ऑथोरिटी किसने दिया है? नहीं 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 नहीं, आपको आपको ऑथोरिटी किसने दिया ये? आपको किसने?
কথা বলবো, প্রতিনিধি পার্থ এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। পার্থ, আসলে পোস্টাল কোডে যে কলোনির নাম বিশ্বাস কলোনি, তা এতদিনই pakistan কলোনি নামে ছিল কেন?
একেবারে দেখো, তুমি যে কথা বলছিলে বিশ্বাস কলোনি নামে, অফিসিয়ালি বিশ্বাস কলোনি রেজিস্টার হইলেও যেহেতু এই মাটিগাড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তর্ভুক্ত এলাকা, সেখানে কিন্তু একটা বড় সংখ্যায় মানুষজনের বসবাস হলো মুসলিম সম্প্রদায়। মূলত মুসলিম অধ্যুষিত এলাকা হওয়াতেই কিন্তু লোক মুখে কার্যত কিন্তু পরিচিত হয়ে ওঠে এলাকার নাম pakistan মোড় বা pakistan কলোনি। দীর্ঘদিন ধরে এই নামেই এলাকায় পরিচিতি হয়ে ওঠে এবং পহেলগাঁও কাণ্ডের পর বঙ্গীয় হিন্দু মহামঞ্চের সদস্যরা তারা আজ সেই এলাকায় যায়, স্থানীয়দের সঙ্গে কথা বলে এবং তারপরেই কিন্তু বিকালের দিকে গিয়ে সেখানকার নাম বদল করে এবং তা নিয়ে শুরুতে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে খানিকটা মতবিরোধ হলো। পরবর্তীতে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যের মধ্যস্থ এবং মাটিগাড়া থানা পুলিশের উপস্থিতিতে বিষয়টি।
হুম, বেশ বেশ।
हम लोग कोई भी pakistan मोड़ पसंद नहीं करते हैं, लेकिन जिस तरीके से ये लोग आकर के नामकरण, ये राजनीति के लिए कर रहे हैं, बस राजनीति हो जाएगी, ये लोग चले जाएंगे। ये जितने भी लोग आए हुए ये सारे बाहर के हैं, बाहर से आकर के एक प्रोपेगेंडा फैलाए हैं कि ये pakistan मोड़ है। बिल्कुल नहीं, ये धिक्कार, ये विश्वास कॉलोनी है, ये pakistan मोड़ है ही नहीं। अगर आपको नामकरण का इतना ही शौक था, आप लोकल समाज के लड़कों को भी तो शामिल करते हैं।
এলাকায় একটা মোড়ের নামকে আমাদের শত্রু দেশ পাকিস্তানের নামে মৌখিক আখ্যা দেওয়া হচ্ছিল। স্থানীয় প্রশাসনকে অনেকবার ভার্বালি বলা হলেও এই এলাকার নাম পরিবর্তন হয়নি। স্থানীয় নাগরিকদের সহমতে এই জায়গার নাম বিশ্বাস কলোনি সেটাই রাখা হচ্ছে। খালি এই মোড়ের নামটা ভারত মাতা মোড় হিসাবে রাখার জন্য বিডিওর কাছে আবেদন করব, আর এটা যাতে মৌখিক প্রচার হয় সেই জন্য আমরা এখানে ভারত মাতা মোড় হিসাবে একটা স্টিকার লাগিয়ে গেলাম।
এই জায়গার নাম তো বিশ্বাস কলোনি, pakistan মোড় না, কিন্তু কেউ মুখে মুখে pakistan মোড় বলে দিল সেটা আলাদা কথা, কার বন্ধ করবে মুখটা? আমাদেরকে সবাইকে নিয়ে যদি করতো আমরা ওদেরকে সহায় করতাম, কিন্তু বাইরের লোক অচানক মানে আসলে তো একটা লোকের প্রবলেম ক্রিয়েট হয় না গ্রামে।
কি মনে করছে এর মধ্যে রাজনৈতিক অভিসন্ধি আছে?
কিছু তো রাজনীতি আছে,
নাম নিয়ে কোনো আপত্তি নেই আপনাদের?
নাম নিয়ে কার আপত্তি?
না, নাম নিয়ে আপত্তি নাই তো।
মোহাম্মদ সামিকে খুনের হুমকি, ভারতের তারকা পেসারকে ইমেলে হুমকি, খুনের হুমকি দিয়ে সামিকে ইমেল। পুলিশে অভিযোগ মোহাম্মদ সামির ভাইয়ের হুমকি ইমেলের তদন্তে cyber crime cell. Iran Roy Barman বিস্তারিত জানাবেন। ইরন,
দেখো, ভারতীয় দলের সুপারস্টার বাংলার ক্রিকেটার মোহাম্মদ সামি তিনি গতকাল একটি ইমেল মারফত হুমকি পেয়েছেন এবং হুমকিতে খুনের হুমকি দেওয়া হয়েছে এবং পাশাপাশি এক কোটি টাকা চাওয়া হয়েছে। ইমেল মারফত যে ইমেল হুমকি এসছে তাতে জানানো হয়েছে যে এক কোটি টাকা তাকে দিতে হবে যারা দাবি করেছেন এবং যদি অনাদায় বা না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু খুন করা হবে। এই মর্মে গতকাল দুপুর দুটো থেকে তিনটের মধ্যে একটি ইমেল এসে পৌঁছয় মোহাম্মদ শামির কাছে। বর্তমানে মোহাম্মদ শামি হায়দ্রাবাদ দলের সঙ্গে আইপিএল এ খেলছেন, তিনি পরিবারের সঙ্গে নেই, কিন্তু পরিবার এই বিষয়ের পর যথেষ্ট উদ্বিগ্ন হয়ে পড়ে। স্থানীয় পুলিশের সঙ্গে তারা যোগাযোগ করেন, পুলিশ এই বিষয়ে অভিযোগ নিয়ে তদন্ত শুরু করেছে। প্রসঙ্গত জানিয়ে রাখবো, কয়েকদিন আগে গৌতম গম্ভীর, ভারতীয় দলের হেড কোচ, তিনিও কিন্তু এইভাবেই একটি খুনের খুনের হুমকি পেয়েছিলেন। মোহাম্মদ শামি, তার আগে গৌতম গম্ভীর, সাম্প্রতিক সময়ের মধ্যে পরপর দুজন ভারতীয় ক্রিকেটার কোচ, তাদেরকে এরকম খুনের হুমকি, এটা নিয়ে যথেষ্ট কিন্তু তৎপর পুলিশ প্রশাসন। এবং কারা করছেন বা এর পেছনে কেউ জড়িত নাকি ব্যক্তিগতভাবে, সব বিষয় কিন্তু ইতিমধ্যেই তদন্ত করে দেখা হচ্ছে।
বেশ, জামিনের নামে প্রহসন বাংলাদেশে, জেলের মধ্যে ফের গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ দাস। চট্টগ্রামে আইনজীবী খুন মামলায় ফের গ্রেপ্তার। পাঁচ দিন আগে সন্ন্যাসীর জামিনের রায়, জামিনের রায়কে চ্যালেঞ্জ বাংলাদেশ সরকারের। রবিবার রায় পুনর্বিবেচনার শুনানি সুপ্রিম কোর্টে। এক বিচারপতির মৃত্যুতে রবিবার স্থগিত সুপ্রিম কোর্ট। চিন্ময়ের জামিন চ্যালেঞ্জে শুনানি ঝুলে রইল আদালতে। রবিবারই চট্টগ্রামের কোর্টে নতুন মামলা পুলিশের, এক আইনজীবীকে পিটিয়ে খুন সহ একাধিক মামলা। সোমবার আইনজীবী খুনের মামলা শুনানি চট্টগ্রামে, আদালতে ভার্চুয়ালি হাজির চিন্ময় কৃষ্ণ দাস। আর চিন্ময়কে গ্রেফতারের নির্দেশ আদালতের।